বিশ্লেষণ করি সেক্ষেত্রে আমার মনে হয় সরকারের সফলতা একশোর মধ্যে দশ মার্কিং করা যায় ডক্টর মোহাম্মদ ইউনুস তার কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল কিন্তু তিনি এই এক বছরে আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেননি আমরা আজ থেকে এক মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো সমালোচনা করিনি কারণ জন বলত যে তার সমালোচনা করলে যদি তিনি পদত্যাগ করেন সেক্ষেত্রে দেশের নির্বাচন সংস্কার বিচার এই ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবে যে কারণে আমরা সব সময় তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছি কিন্তু এর ফলাফল আসলে কি হলো এক বছরে আসলে তার অর্জন একশোর মধ্যে দশ খুবই দুঃখজনক তিনি নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত অনিশ্চয়তা দূর করতে পারেননি একটা সরকার তো একটা রোডম্যাপের উপর পরিচালিত হয় আমরা এখনো পর্যন্ত জানি না যে এই সরকারের গন্তব্য কোথায় সরকার কি করতে চায় সরকারের পরিকল্পনা কি? আপনারা কেউ জানেন আমরা কেউ জানি না কিন্তু এই বিষয়গুলো নিয়ে যখন আমরা প্রশ্ন তুলি তখন একটা গোষ্ঠী বা একটা পক্ষ সরকারের পাশে দাঁড়িয়ে যায় যে এরা হলো দালাল এরা হলো চুলাই গাদ্দার আমি জানি না আসলে এই ধরনের একটা মিথ কেন তৈরি করা হচ্ছে আমার কাছে যেটি মনে হয় যারা সরকারের সুবিধা ভোগী। তারা মনে করছে যে এই সরকার যতদিন থাকবে আমি আমার সুবিধা বেশি আদায় করতে পারব সেই সুবিধা আদায় করার জন্যই মূলত তারা সরকারকে আনলিমিটেড সময় দিয়েছে আমরা এইখানে স্লাইডে দেখলাম যে ছাব্বিশটি দেশে মোটামুটি ছয়টা দেশ বাদে সব দেশে দেড় বছর বা কোনো দেশে দুই বছরের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচন দিয়েছে কোনো কোনো দেশে আবার তিন মাস এক মাসের মধ্যে যদি সরকার গঠনের সময় রাজনৈতিক দলগুলো আলোচনার ভিত্তিতে ম্যাদটা ঠিক করতো তাহলে এই জটিলতা তৈরি হতো না তার মানে আমরাও ভুল করেছি আমরা ডক্টর ইউনসের উপর পুরোপুরি বিশ্বাস করে ভুল করেছি আমরা মনে করেছিলাম যে তিনি হয়তো যথাসময়ে যেটা আমরা অতীতে দেখেছি যে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়েছে হয়তো তিনি এক বছরের মধ্যে নির্বাচন দিবেন এর মাঝখানে যতটুকু সংস্কার ঐক্যমতের ভিত্তিতে হয় এবং বিচারের একটি সঠিক পথ তিনি জাতিকে দেখাবেন কিন্তু এখনো পর্যন্ত দেখাতে পারেননি দেখেন এই সরকারের এক বছরে আমরা দেখেছি যে উপদেষ্টাদের মধ্যে যারা রয়েছে তাদের দুর্নীতি এ দুর্নীতি পিওদের দুর্নীতি অর্থাৎ আজকে যে বাংলাদেশে দুর্নীতি ঘুষ চাঁদাবাজির কথা বলা হচ্ছে সেটার সূত্রপাত সরকারের মধ্য থেকেই কিন্তু এই দুর্নীতি ঘুষ অনিয়ম এর কোনো তদন্তই সরকার করছে না অন্যদিকে সরকার ঠিকই স্বচ্ছতা জবাবদিহিতা সংস্কারের আলাপটা আমাদের সামনে হাজির করছে সরকার আসলে কি চায় আমরা আসলে নিজেও এখনও পর্যন্ত বুঝতে পারছি না সরকারের অনেক উপদেষ্টার সাথে কথা হয় দেখা হয় বিভিন্ন সময় প্রশ্ন করি যে আপনারা আসলে কি ভাবছেন নির্বাচনটা কখন দিবেন তারা এখনো পর্যন্ত অনেক উপদেষ্টাই জানে না তার মানে এইখানে দেবপ্রিয় ভট্টাচার্য যেটি বলেছেন যে সরকারের ভিতরে আর একটা সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস সিদ্ধান্ত নিতে পারছেন না সরকারের মধ্যে বা ভিতরে বা উপরে আর একটা সরকার রয়েছে যখন ওহি নাজির হবে তখন নির্বাচন দিবে এই সব থেকে বড়ো একটি সংকটের দিকে আমরা যাচ্ছি সেটি হল জুলাই সনদে রাজনৈতিক দলগুলো সবাই স্বাক্ষর করবে কি করবে না বড় একটি সংকট এখানে যারা আছেন আমি জানি না আপনারা কতটুকু অনুধাবন করতে পারছেন ইতিমধ্যে অনেকে হুমকি দিয়েছে যে আমাদের দাবিগুলো বাস্তবায়িত না হলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না এক ধরনের হুমকি সরকারের উপর চাপ তো এই চাপ কেন দেওয়া হচ্ছে হ্যাঁ আমাদের দাবি দেওয়া ভিন্ন হতে পারে আমরা আলাদা দল করি আমাদের মতপার্থক্য থাকবে কিন্তু এতটুকু আমাদের শুভবুদ্ধির উদয় হওয়া দরকার যতটুকু আমরা ঐক্যমতে আসতে পারি সেটার ভিত্তিতে একটা জুলাই চার্টার বা জাতীয় সনদ তৈরি করা কিন্তু কোনো কোনো দল তার নিজের সুবিধার জন্য এই জুলাই সনদে স্বাক্ষর দিবে না সে বিষয়ে হুমকি দিচ্ছে আমি মনে করি না যে এইটা আসলে গণতন্ত্রের অংশ হতে পারে এইটা এই মবগ্রেসি সরকারের উপর বিভিন্ন বিষয়ে আমরা দেখেছি বিভিন্ন বিষয়ে মপ তৈরি করে জোরপূর্বক অনেক কিছু আদায় করা হয়েছে আমি দলগুলোর প্রতি আহ্বান জানাব এইবার অন্তত আমাদের এই জুলাই মাসে জুলাই চার্টার বা আমাদের ঘোষণাপত্র সেটারও দাবি আছে এটা আদায়ের ক্ষেত্রে বাস্তবায়নের ক্ষেত্রে এই ধরনের মত তৈরি করেন না তাহলে জাতি কিন্তু একটা গভীর সংকটে নিমজ্জিত হবে আমি বক্তব্য শেষ করছি তার আগে আর দুটি কথা বলি দেখেন এই সরকারের নিয়োগকর্তা আছে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিয়োগকর্তাদের নাম পরিচয় প্রকাশ করেছেন আমার কাছে যেটি মনে হচ্ছে যে এই নিয়োগকর্তারা যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আদেশ দিবেন তার আগে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না সর্বশেষ আমরা দেখলাম যে চোদ্দটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করলেন দলগুলোর নেতারা বের হয়ে এসে বললেন যে চার থেকে পাঁচ দিনের মধ্যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন চার থেকে পাঁচ দিন কিন্তু শেষ তার মানে ডক্টর মহম ইউনুক যেটা বলেন সেটা করেন না এভাবে অনেকগুলো বিষয়ে আমরা প্রতারণার শিকার হয়েছি আমি জানি না জাতি যে আস্থা বিশ্বাস রেখে তাকে দায়িত্ব দিয়েছিল বিচার সংস্কার এবং নির্বাচন সেইটা আসলে তিনি করতে পারবেন কি না এক বছর এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার সেইটা আমরা দেখি নাই এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা প্রেতাত্মা ছিল যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই গণহত্যাকারী দলের যারা পাণ্ডারা ছিল তাদেরকে গ্রেপ্তারে খুব বেশি দৃশ্যমান আমরা পদক্ষেপ লক্ষ্য করি নাই বরং মামলা বাণিজ্য আমরা দেখছি মিথ্যা মামলা যে যে অন্যায় করেছে তার নামে আপনি সেই মামলা দিতে পারতেন কিন্তু যে হত্যা মামলার সাথে সম্পৃক্ত না দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাকে দেওয়া হয়েছে হত্যা মামলার আসামি তো এইভাবে তো আসলে স্বচ্ছতা এবং জবাবদিহিতাপূর্ণ রাষ্ট্র আমরা গঠন করতে পারবো না তো আজকে এখানে আরও যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক উত্তরণ আমার মনে হয় এইটা নিয়ে খুবই জটিলতা তৈরি হচ্ছে সামনে এই পরিস্থিতি কীভাবে ট্যাকেল দেওয়া যায় সে বিষয়ে আমাদের ভাবতে হবে এবং এখানে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলা হচ্ছে বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হয়েছে যে উচ্চ কক্ষে সংখ্যানুপাতিক নির্বাচন গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্ন দলের বিভিন্ন দাবি দেওয়া থাকবে আমি সরকারের প্রতি আহ্বান জানাব জোরপূর্বক কোনো কিছু যদি চাপিয়ে দেন সেটা আসলে ভালো হবে না আলোচনার ভিত্তিতে দলগুলো যতটুকু বিষয়ে ঐক্যমতে আসে প্রয়োজনীয় সংস্কারের ব্যাপারে যতটুকু ঐক্যমতে আসে সেই সেইটাই বাস্তবায়ন করুন জোরপূর্বক সংস্কার কোনোভাবেই টিকিয়ে রাখতে পারবেন না আমি সর্বশেষ বলবো ডক্টর মোদ ইউনুসকে আপনার উপর আমাদের আস্থা আছে সমালোচনা করি যাতে আপনি ভুলগুলো শুধর নেন শুধুমাত্র আপনার যারা নিয়োগকর্তা তাদের চিন্তা না করে পুরো জাতির চিন্তা করুন অন্যান্য দলগুলোর চিন্তা করুন তাহলে আমরা নতুন বাংলাদেশে উপহার পাব আজকের এই যে গণ অভ্যুত্থান এত মানুষ শহীদ হয়েছে এত রক্ত দু সালে আমরা যে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম পরবর্তীতে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুতান এইবার যদি আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি তাহলে এই গণ অভ্যুতান ব্যর্থ হবে অতীতের ন্যায় আমরা এই গণ অভ্যুত্থান ইনশাল্লাহ ব্যর্থ হতে দেবো না আজকের এই আয়োজকদের অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আসসালামু আলাইকুম